গাইস, জুয়েল ভাইয়ের ভিডিওটা দেখেন, ওনার উদ্যোগে চরের মধ্যে একটা মসজিদ করার সিদ্ধান্ত নিতেছে। সো বিষয়টা খুবই ভালো লাগলো। আর ওই ওই এলাকাত মসজিদ নাই, আর যেহেতু এই চরের মধ্যে মসজিদ করবে, সো অনেক সুন্দর হবে। এবং প্রায় দুইশো প্লাস উপরে বাড়ি ঘর আছে, ওদের জন্য অনেকটাই ভালো হবে বা ইবাদত করার জন্য খুবই সহজ একটি উপায়। চলেন ভিডিওটি দেখে আসি।
শতক না মানে বিঘা কত?
বিঘা ছয় লাখ, সাত লাখ, আট লাখ।
আচ্ছা, মসজিদের জন্য তো কমায় নিব, ছয় লাখ নিব না?
ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখই মনে হয় কথা হয়েছে। হ্যাঁ, জমি চার কাটা পুরোটাই।
সেই হিসেবে এক কাঠা তো আবার বাদ
ও আবার আর এক কাটা বাদ বাদ থাওয়া যাবো না, সুন্দর হবো, আবার দামও তো কমই আছে।
জি
তাহলে দেড় লাখ টাকার মতো হইলে মোটামুটি আমরা জমি কিনে ফেলতে পারবো না রেজিস্ট্রি সহ?
জি, দেড় লাখ টাকা হয়ে যাবে।
দেড় লাখ টাকা হইলে একটা মসজিদ। প্রিয় বন্ধুরা দেখেন, এখানে একেবারে আহ প্রত্যন্ত, মানে কি চারপাশে নদী, এখানে অনেক ঘর আছে কিন্তু একটা সুন্দর মসজিদ নাই।
প্রত্যন্ত এলাকা।
হ্যাঁ, আমরা যদি এখানে একটা ইবাদতখানা করতে পারি তাহলে তাহলে এই জায়গাতে একটা মসজিদ সহ যদি মসজিদে আস্তে আস্তে কাজ করে একটু সুন্দর করে দেই, হ্যাঁ, তাহলে মানুষ ইবাদত করবে। প্রিয় বন্ধুরা, এর চেয়ে তো সুন্দর আর কাজ হইতে পারে না। একটা মসজিদ করার চেয়ে সুন্দর কাজ আর হইতে পারে হইতে পারে না। আপনাদের এখানে কতজন মানুষ আছে নামাজ পড়ে?
আমাদের এখানে দেড় থেকে দুইশো ঘর আছে এই পাশেই।
ওরে বাবা রে বাবা, অনেক ঘর। হ্যাঁ, একটা মসজিদ যদি না থাকে তাহলে তো মুশকিল। তাহলে আমরা এটা এটা দেখে গেলাম, হ্যাঁ এটা দেখে গেলাম। যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী সাড়া দেয়, হ্যাঁ, তাহলে খুব তাড়াতাড়ি মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ। আজকে কয় তারিখ? হ্যাঁ, আজকে ছয় তারিখ না?
ছয় তারিখ।
আজকে ছয় তারিখ, তো সামনের মাসের তিরিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা আমরা আশা করি যে আমরা জমির বায়নাটা করে ফেলবো। হ্যাঁ, আর এই জমিটা কারো কাছে বিক্রি করিয়েন না তাহলে। হ্যাঁ, ঠিক আছে।
না,
জমি কার?
এটা আমরা ধরে রাখছি, আমাদের
জমি তার
আপনাদেরই না? ঠিক আছে, ধরে রাখেন। হ্যাঁ, ধরে রাখেন, মসজিদ হয়ে যাবে।
তার কাছে।
হ্যাঁ, আল্লাহ কবুল করবে, মসজিদ হয়ে যাবে। খুব বেশি টাকা না তো, দেড় লাখ টাকা দিয়ে জমি। এরপরে মসজিদ আমরা সবাই মিলে যখন ধর্ম আস্তে আস্তে হয়ে যাবো গা, নাকি? হ্যাঁ, প্রয়োজনে প্রথম টিনের ঘর করবো, ফ্লোর পাকা করবো, আস্তে আস্তে মসজিদ করে ফেলামু। হ্যাঁ, যাক,
এই যে জমি।
আপনার জমি, এদিকে আসেন, এদিকে আসেন। শোনেন, জমিটা কারো কাছে বিক্রি করিয়েন না। এই জমিটা মসজিদের জন্য আমরা আমরা আমার এক ভাই আছে, হ্যাঁ, তার সাথে আমি কথা বলবো। পাশাপাশি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা যদি অর্থ দিয়ে সহায়তা করে এটা হয়ে যাবে। হ্যাঁ, এবং আমরা এই কতক্ষণ কতটুকু আছে?
এখানে জমি আছে আপনার ইয়া, হ্যাঁ, তিন কাঠা সাড়ে তিন কাঠা জমি।
চার কাঠা, চার কাঠা মসজিদের জন্য।
হ্যাঁ, মসজিদে মসজিদে যা লাগবে দিব, সমস্যা নেই।
সাড়ে তিন চার কাঠা।
আচ্ছা, মসজিদের জন্য যা লাগবে দিবে, তাহলে তো ঠিকই আছে।
কত জায়গা লাগবে মসজিদের?
তিন সাড়ে তিন কাটা হবে না?
তিন সাড়ে তিন কাঠা এনাফ।
হ্যাঁ, চলে সাড়ে তিন কাটা দিলে হবে।
হ্যাঁ, আমরা একটু সুন্দর করে করবো, একটু বাংলো বাংলো স্টাইল ফিল হবে, হ্যাঁ নাকি একটু শহরের মতো, যেহেতু চরের মানুষ।
খালি মসজিদ হলে তার হবো না,
না, যদি দেন লোকে জানে বলে না আল্লাহর রহমতে মসজিদটা ভালো হয়েছে, এটা আমাদের একটু মানে আমাদের এটা আমাদের
হ্যাঁ না, এটা আপনাদের চাওয়া না? আচ্ছা, আপনি ওই জমি কেনার সময় টাকা কিছু কম নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হবে জান।
যাক যাক,
এই জমি তো একমাত্র মসজিদের জন্য করবেন এই জন্য দিছে, নাহলে তো আমি জমি বিক্রি করার আমার দরকার নেই।
বিক্রি করার দরকার নেই। প্রিয় বন্ধুরা, উনিও তো আসলে চরের মধ্যে থাকে, অভাবী মানুষ, আহ
একমাত্র খালি মসজিদের জন্য।
নিয়ত ভালো আছে।
ওনারও নিয়ত ভালো, উনিও কমায় রাখবে। হ্যাঁ, তাহলে আমরা আমরা দেড় লক্ষ টাকার মধ্যে যতটুকু পারি, হ্যাঁ দেড় লক্ষ বা তার আশেপাশে আমরা একটা জমি কিনে ইনশাল্লাহ এখানে এখানে একটা আহ মসজিদের ব্যবস্থা তিরিশ তারিখের মধ্যে আমরা এটা জমি ফাইনাল করব। হ্যাঁ, এটা যেভাবে হোক ফাইনাল করব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আহ সবার জন্য শুভকামনা। জমি কেনার পরে আমরা এখানে কাজ ধরবো ইনশাল্লাহ। হ্যাঁ কি বন্ধু থাকবা তো?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ থাকবা?
অবশ্যই
তাহলে
অবশ্যই।
থাকবো, থাকবো না মানে।
তাহলে আমরা সবাই মিলে করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা খালি দোয়া করবেন যে আল্লাহ কবুল করুক, মসজিদ আটকাবে না।
করবেন। আটকাবে না, মসজিদের কাম আটকে না।
হ্যাঁ আটকাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আল্লাহ যদি কোনো কাজ দিয়ে দেয়।
এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন।